নিউ ইয়র্কের সেলিনায় একটি চুরি হওয়া গাড়ির অনুসন্ধান কাজ চালানোর সময় গুলিতে একজন শেরিফের ডেপুটি ও আরেক পুলিশ কর্মকর্তা নিহত হয়েছেন। সোমবার এ তথ্য জানিয়েছে পুলিশ। এর আগে পুলিশ জানিয়েছে, গুলির পর সিরাকিউস পুলিশ কর্মকর্তা ও ওনন্ডাগা কাউন্টির ডেপুটি শেরিফকে গুরুতর আহত অবস্থায় চিকিৎসার জন্য একটি হাসপাতালে নেওয়া হয়। পরবর্তীতে তাদের দুজনকে ইউনিভার্সিটি হাসপাতালে মৃত ঘোষণা করা হয়। পুলিশ আরও জানিয়েছে, এই ঘটনায় কর্তৃপক্ষ যাকে দায়ী হিসেবে সন্দেহ করছে তিনিও নিহত হয়েছেন। সিরাকিউস পুলিশ কর্মকর্তারা রাস্তায় একটি চলন্ত গাড়িকে থামানোর চেষ্টা করেন। গাড়িটি না থামায় পুলিশ কর্মকর্তারা সেই গাড়ির লাইসেন্স প্লেটের নাম্বার সংগ্রহ করেন এবং তা ট্র্যাক করে সেটি যেই স্থানে পরে অবস্থান করছিল সেখানে যান। পুলিশ জানিয়েছে, সিরাকিউস পুলিশ ও ওনন্ডাগা কাউন্টি শেরিফের ডেপুটিরা ওই ঠিকানায় পৌঁছানোর পর এক ব্যক্তি তাদেরকে লক্ষ্য করে সরাসরি গুলি ছোড়েন। পুলিশ সদস্যরাও পাল্টা গুলি করে। গোলাগুলিতে ওই অভিযুক্ত নিহত এবং দুই কর্মকর্তা আহত হন। সেলিনার মেয়র বেন ওয়ালস এক বিবৃতিতে নিহত দুই পুলিশ অফিসারকে হিরো হিসেবে উল্লেখ করে বলেছেন, সিরাকিউসের জন্য কালো একটি দিন, পুরো ব্যাপারটা দুঃস্বপ্নের মতো। দুই নিহত অফিসারের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে পুলিশ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশে থাকার কথা বলেন তিনি।